বন্ধুরা, আমি এখন চর বেলাবরের একটি নদীর ঘাটে আছি। আপনারা যদি দেখেন এই পাশ থেকে কিন্তু গ্রামের ভিউটা কিন্তু সত্যি সত্যি খুব সুন্দর দেখাচ্ছে। আর চারপাশের দৃশ্যটা বিশেষ করে এখানে খুবই সুন্দর, আপনারা যদি দেখেন। আর এ পাশে কিন্তু নদীর মধ্যে কিন্তু বেশ কিছু ট্রলার রয়েছে এবং এই পাশে নদীর ওই পার কিন্তু ইটের বাটা রয়েছে। আসলে এই জায়গা থেকে দাঁড়িয়ে চারপাশের দৃশ্য আমার কাছে খুবই ভালো লাগছে। কই যাইতাছেন?
আমি বাড়ি যাই, ওই যে সামনে ওই বাড়ি।
বাড়ি কোন দিকে আপনার?
চর বেলাবরের আকাশে আজ এমনই কালো মেঘের ঘনঘটা। মাঝে মধ্যে সূর্যি মামা উকি দিয়ে খানিক উত্তাপ ছড়ালেও কালো মেঘের ঢল এসে তাতে বাদ সারছে বারবার। সেই সাথে ঝোড়ো বাতাসও বইছে প্রকৃতিতে বেশ। এমনই ঝোড়ো দিনে আজ আমি চলে এসেছি নদীপাড়ের গ্রাম চরবেলাবরের সৌন্দর্য উপভোগ করতে।
বন্ধুরা, আমার এই যে এই অংশটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আড়িয়াল খাঁ নদ আর কি, ওই যে এই রেখাটি। আর এখানে কিন্তু বেশ কিছু ছনের গাছ দেখতে পাচ্ছি আপনারা যদি দেখেন বিস্তীর্ণ এলাকা জুড়ে। আর এ পাশটা হচ্ছে গ্রামের ফসলি জমি, আর অনেক জায়গায় গরু রাখা হয়েছে। আর ওই যে ওইখানে কিন্তু গোদারা ঘাট বলা হয়, নৌকা দিয়ে মানুষ এপার ওপার আসা যাওয়া করে। বিশেষ করে যখন বর্ষাকাল আসবে আর কিছুদিন পরে কিন্তু এই জায়গাগুলো একেবারে পানির নিচে তলিয়ে থাকবে। আমরা নদীর পাড়ে চলে এসেছি এই মুহূর্তে। আর এখানে দেখুন একটি কিন্তু নতুন নৌকা তৈরি করা হচ্ছে, আর পাশে হচ্ছে বেশ কিছু নৌকা রয়েছে। আর এখানে হচ্ছে নিয়মিত কিন্তু মাছ মারা হয় এই নদী থেকে, সে দৃশ্য কিন্তু এখানে এসে দেখতে পাচ্ছি। আর এখানকার দৃশ্যটা দেখুন খুবই চমৎকার।
আড়িয়াল খাঁ নদীর এই অংশ পুরোটাই বিভিন্ন আগাছা আর কচুরিপানায় ভরে গেছে, যার কারণে নদীর সৌন্দর্য এখন অনেকটাই মলিন। আজ সারাদিন ধরে থেমে থেমে বৃষ্টি নামছে কিছুক্ষণ পর পর। নদীর পাড়ে আসার পর আবারও নামতে শুরু করলো বৃষ্টি।
হ্যাঁ, হাসতেছো? বন্ধুরা দেখুন, নদীর ঘাটে এসেছিলাম আর কি, এখন প্রবল বেগে বৃষ্টি নেমেছে। এখানে কিন্তু ছোট্ট একটি মাচার উপর ছোট্ট একটি ঘর দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে কি আপনি থাকেন?
হ্যাঁ জি।
মানে এখানে থাকেন রাত্রে?
রাত্রে অনেক থাই না, আগে যে বা গাং পচে না তাই এই সময় তাই তো পচে পড়ে।
আচ্ছা, আপনি কি করেন মূলত?
আমি এই যে মাছের ব্যবসা করি, মাছ ধরি নদীতে, জেলের কাজ করি।
মানে এই নদীতেই মাছ মারেন আপনি? হ্যাঁ, মাছ মারার জন্য এখানে এটা তৈরি করছেন না?
হয়, নদীতে মাছ মারি। হ্যাঁ, এটা তৈরি করছি।
কত বছর ধরে মাছ মারতেছেন?
এটা আমি বুঝি সারা।
মাছ কিরকম পাওয়া যায় এখন?
কম কম কম, একদম কম।
কম
এবারে করে বিরাট মাছ, মাছ নাই এবার।
মাছ নাই, মারার জন্য তৈরি করেছেন বিশেষ করে।
এই মাছ মারার লেগে তৈরি করছি এটা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বন্ধুরা, আসলে এই মাচাটি হচ্ছে ভাই কিন্তু মাছ মারার জন্যই তৈরি করেছেন। দেখতে আমার কাছে দূর থেকে কিন্তু সুন্দর লাগছে। আসলে এই ঘরগুলো কিন্তু আমি দেখেছি আর কি, বেদে সম্প্রদায়ের অনেকে তৈরি করে থাকেন। হ্যাঁ, যারা যাযাবর গোষ্ঠী রয়েছে বাংলাদেশের, তারা কিন্তু তৈরি করে থাকেন। এ ভাই হচ্ছে পাশের এই গ্রামেই বাড়ি, পাশে আর কি। উনি মাছ মারার সুবিধার্থেই কিন্তু এখানে এই মাচাটি তৈরি করেছেন। মাঝে মাঝে এখানে রাত হলে থাকেন, আবার উনি বাড়িতেও থাকেন। আর যদি প্রবল বেগে ঝড় বৃষ্টি আসে তাহলে কি করেন?
দূরে বাড়িতে টান উঠে দিল।
বৃষ্টি থেকে রক্ষা পাওয়ার জন্য ছোট এই মাছাঘরে বসে জেলে কামরুল ইসলাম ভাইয়ের সাথে গল্প করলাম কিছুক্ষণ। তিনি এই নদীতেই মাছ ধরেন প্রায় সময়। তিনি আমাদের জানালেন এই নদীর অতি জৌলুসের কথা। এক সময় এই নদী দিয়ে চলত শত শত ট্রলার, নৌকা দিয়ে মানুষের যাতায়াত ছিল অবাধ। আজ কালের বিবর্তনে সব কিছুই বিলীন হয়ে গেছে একেবারে।
বন্ধুরা, চরবেলাবরের গ্রামের ভিতরের এই রাস্তার সৌন্দর্য আসলে অনন্য। রাস্তার দুধারে হচ্ছে বিশাল বড় বড় বৃক্ষ রয়েছে, একেবারে ছায়া সুশীতল। আর দেখুন এখানে কিন্তু গরু রয়েছে। আর এ পাশে আপনারা যদি দেখেন, এ পাশেও কিন্তু মানুষের বসতি রয়েছে। একেবারে এতটাই ছায়া সুশীতল গ্রামটি, অন্ধকার দেখা যাচ্ছে আর কি এই গাছপালার কারণেই কিন্তু। আর এদিকে দেখুন, এদিকেও কিন্তু গ্রামের বিস্তীর্ণ এলাকা জুড়ে ফসলের মাঠ রয়েছে। কেউ কেউ মাঠে আবার কাজ করছেন ওইদিকে, ততদূর হয়তো ক্যামেরার চোখে দেখা সম্ভব নয়। আর এই রাস্তা ধরে আমরা সামনে এগিয়ে যাচ্ছি।
বাংলার পথঘাট ও বাড়িঘরের সৌন্দর্য অনন্য। গ্রামের এমন সৌন্দর্য যত দেখি ততই মুগ্ধ হই। গ্রামে ঘুরতে এলে যেন মাঝে মধ্যে চোখের সামনে ভেসে ওঠে মনের ক্যানভাসে কল্পনায় আঁকা ছবির বাস্তব রূপ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ও, এমনিতে আমরা আপনাদের গ্রামে ঘুরতে আসছি আর কি, এই জন্যই আর কি।
ও আচ্ছা আচ্ছা, তোমার বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি লক্ষ্মীপুরে। তারপরে আসলেন?
আষাঢ়ে আষাঢ়ে তাহলে
বাড়ি কোন দিকে আপনার?
ওই সামনে ওই বাড়ি
ও, বৃষ্টির জন্য ছাতা নিয়ে নিছেন?
নামাজ গেছিলাম।
ও, মাঠের মধ্যে না?
হ্যাঁ, এইটা তো লাইট দিলাম।
কি কাজ করছিলেন আজকে? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বন্ধুরা, গ্রামের এ পাশে কিন্তু রাস্তার দুধারে কিন্তু প্রচুর বাড়িঘর রয়েছে, আহ গেরস্থ বাড়ি যেগুলা বলে। দেখুন এখানে কিন্তু গরু রয়েছে, আর এই পাশে কিন্তু আহ, প্রচুর বাড়িঘর রয়েছে। এখানে দেখুন নেড়ার টাল রয়েছে। আসলে এখানকার দৃশ্য খুবই সুন্দর।
হাঁটতে হাঁটতে এবার আমরা গ্রামের চার রাস্তার মাথা পাশ কাটিয়ে গ্রামটির দক্ষিণ অংশে চলে এসেছি। এখানে মানুষের বসতি রয়েছে অল্প পরিমাণের, তবে এখানে ফসলি মাঠের আধিক্যতাই সবচেয়ে বেশি। যদিও বর্তমানে মাঠে সতেজ কোনো ফসল চোখে ধরা দিল না। বিস্তীর্ণ ফাঁকা প্রান্তর দেখে মনে হলো ধানের পাশাপাশি ভুট্টার ব্যাপক আবাদ করা হয় এখানে। এবার গ্রামের দক্ষিণ দিক থেকে উত্তর দিকে অগ্রসর হচ্ছে আমরা। এখানে দেখুন পড়ন্ত বিকালের আকাশ আর মেঘের ঘনঘটা দারুণ মিতালি সৃষ্টি করেছে। ফসলি মাঠের মাঝখান দিয়ে সাপের মতো এঁকে বেঁকে চলে যাওয়া এই রাস্তার সৌন্দর্য বর্ণনা অতীত। রাস্তা আর দুপাশের প্রকৃতির এমন সৌন্দর্য চোখ জুড়িয়ে দিল নিমিষেই।
এ কই যাইতেছো তোমরা?
হ্যাঁ তো ঘাস কাটুন।
কি করবা? ঘাস কাটবা?
হুম।
আর তোমরা কি করো?
বেলিছি বাদাম।
কি খাও? বাদাম। বাড়ি কোথায়?
হেন।
ভালো আছেন? এই বাজারটার নাম কি বলেন তো?
হ্যাঁ,
বাজারের নাম কি?
এটা মাদ্রাসা ঘাট, বাজার না, চরবেলার মাদ্রাসা।
বাজার না? আচ্ছা, কেমন আছেন তাহলে? মাদ্রাসা
মাদ্রাসা ঘাট।
আরে আমার তো কৃষি কাজ করি,
কৃষি কাজ করেন। এখানে কি করতেছেন এখন?
এখানে বই আনজিরাইতাছি, বুঝ নিবার লাগে আছি।
জিরাইতেছেন। কি কাজ করে আসছেন এখন?
এই যে কৃষি কাজ করে কারখানা নিয়ে আইছি।
ও আচ্ছা আচ্ছা। বন্ধুরা দেখুন, এখানে হচ্ছে মাদ্রাসার সামনে বেশ কয়েকটি দোকান নিয়ে একটি বাজার গড়ে উঠেছে। এখানে ওনাদেরকে দেখুন, এই বাইরে রয়েছে আঙ্কেল রয়েছে, দাদা রয়েছে, ওনারা হচ্ছে এখানে বসে সময় পার করছেন আর কি, অবসর সময়। এখন হচ্ছে প্রায় বিকাল বেলা। আপনারা প্রতিদিন এখানে আসেন?
হ্যাঁ, প্রতিদিন চব্বিশ ঘন্টায় তাই।
ও আচ্ছা, ওনাদের সাথে কথা বলতে পেরে আসলে খুবই ভালো লাগলো। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
এখানে একটি মসজিদ রয়েছে, মসজিদের পাশাপাশি রয়েছে একটি মাদ্রাসাও। এটি চরবেলাবরের প্রধান বাজার। এই বাজারে রয়েছে ফল ফলাদি, রয়েছে নানান শাকসবজি।
সালাম আলাইকুম, ভালো আছেন? কুমড়ো কি আপনি নিয়ে আসছেন? ও আচ্ছা আচ্ছা, আপনার জমিন নাকি? ও আচ্ছা আচ্ছা, বিক্রি করার জন্য আনছেন না? আহ বন্ধুরা দেখুন, এই charbelabo বাজারে কিন্তু এখানে দেখুন কুমড়ো নিয়ে আসা হয়েছে। আপনি কি কি নিয়ে আসছেন? ও আচ্ছা, আর এখানে দেখুন, এখানে কিন্তু অনেক কিছু বিক্রি করা হচ্ছে। এই যে দেখুন, এখানে কিন্তু আষাঢ়ি রয়েছে, আম বিক্রি করছে। আম কত করে বিক্রি করতেছেন?
আম বিসি এটা ষাট টাকা কেজি, এটা আশি টাকা কেজি, আর এটা চল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, আমগুলা কোথা থেকে আনছেন?
আম নিয়ে আসছি এই যে ইয়াতে কামরা ইয়াতে বাজার থেকে, কামরা আমাদের এলাকার, আমাদের আমাদের এলাকার
ও মানে আমাদের এদিকেরই? ও আচ্ছা আচ্ছা, আর এখানে দেখুন সবজি বিক্রি করা হচ্ছে।
সব এই এলাকার, সব এলাকার।
charbelabo বাজার থেকে সামনের এই রাস্তার সৌন্দর্য অনন্য। এই রাস্তা ধরে সামনে এগিয়ে গেলেই চোখে পড়বে একটি ব্রিজ, আড়িয়াল খাঁ নদ আর কফি হাউস। পরন্ত বিকালে এই নদী পাড়ের সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিনই অনেকেই আসেন এখানে।